সবক দেয় আপনারা রাজনীতি করেন না কা একামতে দিনের সবক দেয় আমার বোঝেন নাই একামতে দিনের সবক দেয় তুমি কত দূর একামত দিন শেখছো কাউ আসো আমার কাছে আসো একামতের দিন তোমাকে শিখাই দিব ভালো করে শিখে দিব ফাইদামি ফাইদামি কত সীমা আছে একটা রাজনীতি করার রাজনীতি যারা করছে করো আমি দাদা দিছি বাংলাদেশ ইসলামের রাজনীতি হোক হোক কিন্তু আমি করি না যে তোমার দাও চুলকানি কিনে লাগবে ঠিক কথা বলেন না কেন আমরা রাজনীতি করি

মোজাদ্দেদা আলফিন এবার আকবর মখ তিরিশ বছর এবার মখ মারা গেছে তার ছেলে দায়িত্বে আসছে মোজারদে আপনাদের কষ্ট হচ্ছে নাকি আমি মত্যাচার করে দিচ্ছি মোজাদ্দেদা আলফিসারির রহমাতুল্লা তার দাওয়াতে আকবর বাদশাহ যত লোক ছিল সোলজার ডিজেফ আই আর্মি বিডিআর মন্ত্রী মিনিস্টার যা ছিল সবাই ইসলাম গ্রহণ করেছে এখন যখন দিল্লিতে মোজাদ আপনার আকবর বাদশার ছেলে যখন দায়িত্বে বসছে এখন মোজাদ আল কাছে তার যত সোলজার সব আসছে আসছে বলছে হুজুর আপনি হুকুম দেন হুকুম দিলি আকবরের ছেলেকে হটাইয়া আপনাকে দিল্লির মস্তাদ বসে মোজাদ আল হুসানি বলে না গদিতে যে আছে থাকুক আমি তার অপসরণ চাই না আমি চাই তার নীতির অপসরণ চাই তার মতার সংশোধন চাই দিন আই প্রতিষ্ঠা

এরাকে ভাইস প্রেসিডেন্ট তিনিও গিয়েছে বিভিন্ন মুসলিম কান্ট্রি রাষ্ট্রদ তারাও সব গেছে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দাদা হুজুর কে আইয়ুব খান বললেন প্রেসিডেন্ট সাহেব ফরসি স্টেজ আপনি তো সুন্নি মুসলমান আপনি তো সুন্নি মুসলমান আপনি আজকে এসেছেন জুমার দিন 700 ইপিআর আপনার সাথে আসছে তাও তো হাফ প্যান্ট আমি অনুরোধ করছি আজ থেকে বাংলাদেশ আজ থেকে তখন পাকিস্তান পাকিস্তান নিখিল পাকিস্তানের সকল বাহিনীর হাফ প্যান্ট এবং ফুল প্যান্ট করা হোক আজকে আমি ঘোষণা করবেন এরপর বললেন কি আমার ছেলে স্কুলে পড়ে মাদ্রাসায় পড়ে তারা যেন ইসলামিয়ার শিক্ষা করতে পারে স্কুলে ইসলামিয়ার বাধ্যতামূলক করতে হবে দাদা হুজুলকে আমার অনুরোধে আমার দাদা হুজুর শাহরুখ মোহাম্মদ সাল্লাম অনুরোধে তখন তিনি পেসছেন আইয়ুব খান ঘোষণা দিন সরষে এসছে যে আজ থেকে পীর সাহেবের অনুরোধে আমি ঘোষণা দিচ্ছি আজ থেকে সকল বাহিনী হাফ প্যান্ট বাদে ফুল প্যান্ট হবে তখন ফুল প্যান্ট হয়েছিল এই ইন্ডিয়া বলেন অন্যান্য দেশ বলেন এই সারা পৃথিবীতে বিভিন্ন বিধর্মী কান্ট্রি যারা আপনার হাফ প্যান্ট ছিল দাদা হুজুর সেই দিনের দাওয়াতে আজকে সারা পৃথিবীতে সকল আর্মি বলেন বিডিআর বলেন এই যারা রয়েছে সকল কিন্তু এখন ফুল প্যান্ট বলেন আলহামদুলিল্লাহ বলেন না মারাই এবার স্কুল ইসলামিয়া সেটাও তিনি ঘোষণা দিয়েছেন এবার শেখ মুজিব সাহেব সে আসছে দাদা হাজুরকে বলে মুজিব ধর্ম নিরপেক্ষ দেশ করেছ মুসলমানদের জন্য কিছু করো তখন তিনি করছেন ইসলামিক ফাউন্ডেশন এরপরে আমরা জিয়াউর রহমান সাহেব আসলেন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ঢাকাতে বর্তমান সংসদ ভবন এ দক্ষিণ প্লাজায় আলম আলাম সাহেব সম্মেলন করেন জিয়া রহমান তখন দাদা হাজুরকে বলে সেখানে বললেন প্রেসিডেন্ট সাহেব আপনি কি বলে ভাত খান হজুর বিসপিল্লা বলে কি বলে কাজ শুরু করেন বিসমিল্লা বলে দেশ পরিচালনা করেন কি বলে হুজুর বিসপিল্লা বলে লেখেন বাংলাদেশ সংবিধানে দাদা হজুর কেবলার অনুরোধে অনুপ্রেরণিত হয়ে প্রেসিডেন্ট জিয়া রহমান সাহ ঘোষণা করলেন বিসমিল্লাহ রহমান রহিম সর্বশক্তিমা আল্লাহ পাকের উপর বিশ্বাস স্থাপন করা বলেন না আলহামদুলিল্লাহ সংবিধান লেখেন দাদা হুজুর নির্দেশে তিনি লিখেছেন এসব আসলেন দাদা বললেন মুসলমানরা জুমার দিন জুমার দিন অফিস করবে আপনি সময় আপনি জুমার দিন রবিবারের পরিবর্তে জুমার দিন হবে শুক্রবার দিন হবে জুমার দিন শুক্রবার দিন জুমার দিন ছুটির দিন হবে ছুটির দিন হবে শুক্রবার আমি আপনাকে অনুরোধ করছি আজকে ঘোষণা করবেন রবিবারের পরিবর্তে শুক্রবার হবে ছুটির দিন সাপ্তাহিক ছুটি দাদা হুদুর অনুরোধে স্টেজ থেকে ঘোষণা হয়েছে শুক্রবার ছুটির দিন রাষ্ট্র ধর্মের ইসলাম এই রাষ্ট্র ধর্মে ইসলাম যখন করা হয়েছে এ নিয়ে অনেক অনেক কথা বলছে করাইলো দাদা হুজুর কেবলার অনুরোধে ছশ্রী দাদা হুজুর করে হাত ধরে বলেছে

রেড ক্রস হচ্ছে খ্রিস্টানদের প্রতীক রেড ক্রস লাল চাঁদ মুসলমানদের প্রতীক সমস্ত মিনিলেস্টে স্টেট ইরাক বলেন ফিলিস্তিন বলেন জর্ডান বলেন আরব আমিরাত বলেন গালফ কান্ট্রি সৌদি আরব সহ সকলে লাল চাঁদ কি রেড কিচেন কি বলেন রেড কিচেন ইরাকের ভাইস প্রেসিডেন্ট ষষ্ঠ বসা দাদা হুজুর করে বললেন প্রেসিডেন্ট সাহেব আজকে থেকে রেড কোর্সের মধ্যে আমি রেড কিচেন চাই দাঁড়াইয়া এর সাথে ঘোষণা দিলেন আজ থেকে রেড ক্রসে বাদে রেড কিচেন হবে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এইভাবে করে একামতে দিনের কাজ তারা করেছে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আন্দোলন করিয়া টায়ার জ্বালাইয়া বহুত কিছু করছেন আর আমার দাদা কেবলা আমার তহজুর কেবলা বড় তহজুর কেবলা রাষ্ট্রপ্রধানের মাথায় হাত বুলাইয়া পিঠে হাত বুলাইয়া আইনগুলো সব পাশ করাই হয়ে গেছে ঠিক এই কারণে বাংলাদেশে পছানব্বই বার মুসলমান তাদের সেই দাবি আইনগুলো আজকে আমরা সবাই ভোগ আমরা ভোগ করতেছি ঠিক কিনা বলে এটা শস্যির আর কোন এটা শস্যির কোন গৌরব আর কোন বিষয় নয় এটা ইসলামের বিজয় মুসলমানদের বিজয় ঠিক কিনা বলেন হাজরিন ভাইরা আমার এই অবদান গুলো রেখেছেন আজকে তার পদম অনুসরণ করে সরসিনা শরীফ সেই খেদমত আজকে করে যাচ্ছে আপনারা সারসিরা শরীফের সঙ্গে থাকবেন এবং সারসিরা শরীফের সঙ্গে থেকে দিনের খেদমত করবেন কে কে রাজি হতে দেখতে চাই না রাখবেন না তাকবীর আল্লাহ কবুল করবেন আমিন আমরা শান্তি চাই রাজনীতি জেজা করে করুক বিএনপি করে আওয়ামী লীগ করে জাতীয় পার্টি করে ইসলামে আন্দোলন করে জেজা করে করুক আমরা আপত্তি আছে না আমরা কারো বিরোধী না সবাই সরসিরা যায় বিএনপি সরসিরা যায় আওয়ামী লীগ যায় জাতীয় পার্টি যায় এই আন্দোলন যায় সবাই সরসিরা যায় কিসের জন্য দোয়া নেওয়ার জন্য কিসের জন্য দোয়া নেওয়ার জন্য আউলিয়া কেরামের দরবার দোয়ার মার কাজ ঠিক কিনা কোন লক্ষ লক্ষ আলেম আর পীর মার কাছে আসেন কার দোয়া আল্লাহ কখন কবুল করবেন আল্লাহই ভালো জানেন ঠিক কিনা বলেন হাজিরিন তো দোয়ার দরকার আছে কি নাই কার কার দোয়ার দরকার আছে দেখতে চাই না তাকবীর আল্লাহ কবুল করবে আমিন যে বলে আমার দোয়ার দরকার নাই তো আর চাইতে বড় অহংকারী আর কেউ নাই ঠিক কিনা কোন আল্লাহ পাক আমাদের সকলকে

আমরাও সেভাবে চলবো কে কে রাজি না হাজরিন মান আহাব্বা সুন্নতি ফাকাত আহাব্বানি ও মান আহাব্বানি কানা মাহফিল জান্না নবীদের সাত করেছেন যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে প্রবেশ করে বলে নবীর সাথে জান্নাতে কে কে যাইতে চাই না মান তামাস থাকাতে সুন্নতি এন্দা ফাসাদে উম্মাতি ফালাহ মিয়াতে শাহিদেন নবীজি বলেছেন যে ব্যক্তি শেষ জামানার সুন্নাতে আমল করবে

চাপা টুপি কি টুপি আমাদের মাথায় কি টুপি হবে কার কার হবে দেখতে চাই না না দেখবি আমাদের জামা কি হবে কথা কান না গোল হবে না কানা ফারা জামা যতই লম্বা হোক যদি কানা ফারা হয় শূন্য কাদায় হবে অনেকে গায়ে টুপি মাথায় ছাড়াও ওপরে নামাজ হয় সুন্নত হবে কথা কন না এই নাবি থেকে এই হাঁটু হাঁটু নিস এটা হচ্ছে ফরস এটা কি সতেরো টাকা কি ফরস হাজরিন আর পুরো শরীরে জামা গায়ে দেওয়া লম্বা নেসপোশাক বলতাম এটা কি সুন্না এটা কি এই সুন্না যা আমল করবে একশো শহীদ সব আমল আমরা কাম মেসঅপ করা কি টুপি মাথায় দেওয়া কি পাগড়ি বান্দা কি বলেন না সোহান সুন্না যা আমল করবে একশো শহীদ আমল দেখা হবে

কামাইবেন ছাটবেন কেরাকেরা কামাইবেন আর কেরা কেরা ছাড়বেন আজ জাগান না কে কামাবেন না কে দেখতে চাই না শক্ত করবেন না অনেকে ছাগল লেখামি দিয়ে বইয়ে থাকে বলছেন তো ছাগল লেখামি ভাই মল্লে পরে কিন্তু ছাগল লেখামিতে কামাইবে না ফেরা ধরিয়া টাইমটা ছাগলের খামি কামাইবে না বিদায় মনকে শক্ত করবেন না মনকে নরম করেন জান্নাতের সুসংবাদ নিয়ে কবরে যান কে কে রাজি না রায় দেখবি আল্লাহ কবুল করে বলে আমিন এখানে কি আমাদের অন্য কোন বিষয় আছে অন্য কোন সগল আছে একমাত্র সগল আল্লাহর পথে আসেন নবীর পথে আসেন সুন্নাদের পথে আসেন ঠিক কিনা বলেন দাঁড়ি রাখা কি আমুরি ফরস তৈরি সুন্নাত কাস্তু সওয়ারে বা ফুল্লুহা দাঁড়িকে লম্বা করে মোসকে খাটো ঘর আর মোষ খাটো করতে যাই আমাদের কিছু বুড়া বুড়া হুজুররা আছে বুঝছেন তো একার শেখ করি আর কামাই হালায় দাঁড়ি কি করতে হবে ছাড়তে হবে কি করতে হবে এই যে এই নাউজুবিল্লাহ মিন জালেক মোষ কি করতে হবে ছাড়তে হবে দাঁড়ি কি করতে হবে লম্বা করতে হবে হাজিরিন আবার এই আবার কাটতে ভিডিওতে ছাইয়ে দেন আবার হে কইছে দাঁড়ি কামাইতে হবে নাউজুবিল্লাহ মিন অনেক সময় স্লিপ কি হয় কি ভাই ভুল হয়ে যায় না আমি তো মানুষ

কম দেখি এটা আয়নায় দেন দেয় কোন হাজরিন এজন্য সুন্ন সৌন্দর্য গর্ণ শোনা সুন্দর সুন্নদের মধ্যে রয়েছে সৌন্দর্য শোভা আল্লাহ হাজিদের মোষটা কী হবে খাটো হবে দাড়ি কী হবে লম্বা হবে তা আপনারা আল্লাকে ভয় করে নবীজিংকে ভয় করে অনেকে বলে আসে কেন চুল দাড়ি কেমন চুল রাখে বিশাল বিশাল শূন্য তই কি দাঁ চুল রাহ

আমি কারোর সাথে আমার বিদ্বেষ নেই হিংসা নেই খোদার কসম বলছি